Welcome to speducation. আজকে আমি তোমাদের সামনে নলচৌবাচ্চার কিছু বেশ কিছু অঙ্ক নিয়ে এসেছি এবং এই অঙ্কগুলি W B, W B S I, K P, constable এবং জেল পুলিশ সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। তো দেখো, এই সমস্ত পরীক্ষায় যে কতগুলি অঙ্ক এসেছে আমি সেগুলো তোমাদের সামনে এক এক করে নিয়ে এসেছি এবং খুব সুন্দর ট্রিক্স এগুলো আমি তোমাদের সলভ করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, চলো বেশি সময় নষ্ট না করে চটপট আমার অঙ্কগুলি করে নিচ্ছি। দেখো, প্রথমে প্রশ্ন কী বলেছে, কোনো একটা নল দিয়ে একটি জলধারার এক তৃতীয়াংশ তিন মিনিটে খালি করা যায়, সাত পূর্ণ একের দুই মিনিটে ওই জলধারাটি কত অংশ খালি করা যাবে? এই প্রশ্নটি wbp কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার কুড়িতে এই প্রশ্নটি এসেছিল। তো দেখো অঙ্কটা আমরা কীভাবে করবো, খুব সুন্দর একটা অঙ্ক। দেখো, তোমাকে বলা হচ্ছে তিন মিনিটে তিন মিনিটে খালি হচ্ছে কত? একের তিন অংশ, তাই তো? তিন মিনিটে খালি হচ্ছে কত? একের তিন অংশ। তাহলে এক মিনিটে কত খালি হবে? একের তিন ইন্টু, এটা দেখো তিন বাই এক ছিল, আমি ধরে নিলাম তিন বাই এক, এটা যখন এখানে করবো তখন এক বাই তিন হয়ে যাবে। এবার সাত পূর্ণ এক দুই মিনিট, সাত পূর্ণ এক দুই মিনিট মানে কত? পনেরো দুই বাই মিনিট, পনেরো বাই দুই, তাহলে পনেরো বাই দুই মিনিটে কত অংশটা খালি হবে? একের তিন ইন্টু একের তিন ইন্টু পনেরো বাই দুই, এটা কাটাকাটি করো তিন পাঁচে পনেরো, তাহলে হচ্ছে পাঁচের ছয় অংশ। এটা কত উত্তর হবে? পাঁচের ছয় অংশ খালি। এটা সঠিক উত্তর হবে option C, option C is the right answer. দুই দাগ, একটি পাইপ এ এবং বি কোনো জলধারায় বারো মিনিট ও ষোলো মিনিটে পূর্ণ করে। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণের পরে বি পাইপটি বন্ধ করলো, জলধারাটি ন মিনিটে পূর্ণ হবে। দেখো খুব সুন্দর একটা প্রশ্ন। তোমাকে বলেছে যে এ পাইপটা এ পাইপটা বারো মিনিটে পূর্ণ হচ্ছে, বারো মিনিটে, আর বি পাইপটা ষোলো মিনিটে পূর্ণ হচ্ছে, তাই তো? এ পাইপটা কত মিনিটে? বারো মিনিট, আর বি পাইপটা ষোলো মিনিটে পূর্ণ আছে। যদি দুটি পাইপ একসঙ্গে খোলা হয়, ধরো আমি ধরে নিলাম যে এটা ধরো পাইপটা খুলছে এভাবে, তাই তো? তো দুটি নল এখান দিয়ে খোলা হয়েছে, এ এ এবং বি এটা খোলা হয়েছে একসাথে, কিন্তু কিছুক্ষণ চলেছে বি নলটা, কিছুক্ষণ চলেছে ধরো বি নলটা, তারপর সম্পূর্ণ করতে ন মিনিট সময় লাগছে। তাহলে এই ন মিনিটটা আবার এ নলটা করলো, এইখানে এ শুরু করেছিল এত দূর পর্যন্ত চলেছে, তাহলে এ নলটা করেছে এতটা, আর এই যে বি নলটা কতক্ষণ পর খালি হলো সেটা তোমাকে প্রশ্নতে বার করতে বলেছে, তাই তো? বি নলটা কতক্ষণ পর খালি হলো সেটা তোমাকে বার করতে বলেছে। কীভাবে করবো দেখো, খুব সুন্দরভাবে করবো। দেখো আমি এখান থেকে ক্লিয়ার যে এ নলটা এখান থেকে এতটা চলেছে, তাই তো, ন মিনিটে। তাহলে এ নলটা বারো মিনিটে পূর্ণ হতো এক অংশ, এক মিনিটে পূর্ণ হবে একের বারো অংশ, আর ন মিনিটে কত পূর্ণ হবে? নয়ের বারো, মানে তিন তিনে নয়, তিন চারে বারো, তাহলে কত হচ্ছে? তিনের চার অংশ এ। তিনের চার অংশ যদি এ করে তাহলে বাকি অংশটা কে করবে? বাকি অংশ বাকি অংশ ধরলাম এক মাইনাস তিনের চার, কারণ মোট অংশটা আমি এক ধরে নিলাম। তাহলে এ যদি তিনের চার অংশ করে ন মিনিটে, এ যদি এখান থেকে এতটা তিনের চার অংশ ন মিনিটে করে, তাহলে বাকি অংশটা নিশ্চয়ই বি করবে। বি কত অংশ করছে? লসাগু করলাম চার, চার মাইনাস তিন, এটা কিছু না মানে এক, তাহলে হচ্ছে একের চার অংশ করলো এটা বি, তাই তো? একের চার অংশ কে করলো? এটা বি করলো। এবার বি এর আমি এখানে জানি বিটা ষোলো মিনিটে পূর্ণ করছে এক অংশ, তাহলে বি আমি লিখতে পারি যে এক অংশ পূর্ণ করছে ষোলো মিনিটে, তাহলে একের চার অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? ষোলো ইন্টু এক বাই চার মানে কত হচ্ছে? চার মিনিট। এটা সঠিক উত্তর হবে চার minute. Option D is the right answer, option D. Next দেখো তিন দাগ, একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটি একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে ছ ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কত ঘন্টা খালি হবে? এই প্রশ্নটি wbp কনস্টেবল দু হাজার আঠেরোতে এসেছিল। দেখো যদি বলা হয় তলদেশে ছিদ্র বা ছিদ্র থাকার কারণে খালি বলা হয়, তাহলে কিন্তু তুমি কিন্তু এটা মাইনাস করবে, তুমি এটা নোট ডাউন করে নিতে পারো। ছিদ্র থাকা কী বলে দেখো, তোমাকে পরিষ্কার বলে দিয়েছে যে ছিদ্র থাকার জন্য ছ ঘন্টা সময় লাগে, তো ছিদ্র ছিল, ছিদ্র বলা আছে মানে মাইনাস, তলদেশে ছিদ্র বলা থাকলে মাইনাস। তাও তোমাকে আমি বুঝিয়ে একবার করাচ্ছি। দেখো একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, পাঁচ ঘন্টায় পূর্ণ হচ্ছে এক অংশ, তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে একের পাঁচ অংশ, একের পাঁচ অংশ। এবার ছিদ্র থাকার জন্য এটা ছিদ্র ছিল সেই জন্য ছ ঘন্টা সময় লেগে যেত, ছ ঘন্টায় আমি ধরে নিলাম পূর্ণ হচ্ছে এক অংশ, এক ঘন্টায় পূর্ণ হবে একের ছয় অংশ। আমি কি বললাম যে বিয়োগ করবে, এটা ছিদ্র থাকার জন্য, এটা ছিদ্র না থাকার জন্য। তাহলে একের পাঁচ মাইনাস একের ছয়, এটা লসাগু করো, তিরিশ লসাগু ছয়, পাঁচকে তিরিশ দিয়ে ভাগ করলাম ছয়, ছয় একে ছয়, আর ছয়কে তিরিশ দিয়ে ভাগ করলাম পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে এক বাই তিরিশ, এক বাই তিরিশ অংশ বা এক বাই তিরিশ অংশ মানে ধরো তিরিশ ঘন্টা। কীভাবে হয় এটা আমি তোমাকে বলে দিচ্ছি, একটু দেখো বুঝে নাও। কারণ একের তিরিশ অংশ পূর্ণ, একের তিরিশ অংশ পূর্ণ হচ্ছে এক ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ হবে কত? একের তিরিশ, এটা উল্টে যাবে তিরিশ বাই এক ইন্টু এক, এক এক কেটে গেলো, তাহলে তিরিশ ঘন্টা। তাহলে এটা তিরিশ ঘন্টা হবে সঠিক উত্তর। Option B is the correct answer, option B হবে এটা উত্তর। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো আমাদের নল নৌকা স্রোতের, নৌকা স্রোত না, নলচৌবাচ্চার অঙ্ক চঞ্চল ঘোষ স্যার এবং সুবিদাস স্যারের বইয়ের অঙ্কগুলি সলভ করা আছে, তো আমাদের চ্যানেলের লিঙ্কগুলো দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা যদি চাও তো এগুলো করে নিতে পারো। আর সবসময় দেখো কম্পিটিটিভ এক্সামে আমাদের যতটা সময় কম লাগবে তো সময়টা আমি বাঁচানোর চেষ্টা করবো, তার জন্য তুমি এগুলো লিখবে না, ঠিক আছে? পাঁচ ঘন্টা পূর্ণ হয় কিছু না বুঝে তুমি পাঁচ ঘন্টা মানে একের পাঁচ, ছ ঘন্টা মানে এক বাই ছয়, ঠিক আছে? nolchowbachcha এবং সময় কার্যতে অত লিখে অঙ্ক করলে হবে না, তুমি ডায়েট করার চেষ্টা করবে, ঠিক আছে? চার দাগ, এ ও বি নল দিয়ে একটি খালি ট্যাঙ্ক যথাক্রমে তিরিশ ঘন্টা এবং পঞ্চাশ ঘন্টায় পূর্ণ হয়। উভয় নল একসঙ্গে খুলে দিলে কত সময় ট্যাঙ্কটি পূর্ণ হবে? দেখো একসাথে পূর্ণ হওয়া মানে প্লাস, একসাথে খালি হওয়া মানে প্লাস। তাহলে এ নলটা কত? তিরিশ ঘন্টা, তাহলে আমি লিখছি এক বাই তিরিশ। আর বি নলটা কত? পঁয়তাল্লিশ ঘন্টা, তাহলে এক বাই পঁয়তাল্লিশ। এবার পূর্ণ হচ্ছে মানে আমি প্লাস করবো, তাহলে প্লাস করলাম, আমরা লসাগু করে দেখো তিরিশ আর পঁয়তাল্লিশে লসাগু করছি, পাঁচ দিয়ে যাবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, তিন দিয়ে গেল তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, তিরিশ তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, তা নব্বই হচ্ছে এটা। তিন তিরিশ এক নব্বই মানে তিন প্লাস এটা পঞ্চাশ জন নব্বই দুই, তাহলে এটা হচ্ছে পাঁচ বাই নব্বই মানে হচ্ছে তোমার এক বাই আঠেরো, এক বাই আঠেরো মানে কি বললাম আঠেরো ঘন্টা। এটা সঠিক উত্তর হবে আঠেরো ঘন্টা। Option C is the right answer. Next দেখো পাঁচ, একটি পাম্প একটি ট্যাঙ্কে দু ঘন্টা জল পূর্ণ করতে পারে। একটি ফুটো থাকার জন্য সেটি পূর্ণ করতে পাম্পটি দুই তিন দুই পয়েন্ট এক তিন ঘন্টা সময় লাগে। জলপূর্ণ ট্যাঙ্কটি কত সময় খালি হবে? wbp কনস্টেবল দু হাজার ষোলো। দেখো তাহলে একটা পাম্প দু ঘন্টায় পূর্ণ হচ্ছে, তাহলে আমি ধরলাম দু ঘন্টায় পূর্ণ হচ্ছে এক অংশ, এক ঘন্টায় পূর্ণ হবে একের দুই অংশ, একের দুই অংশ। আর কি বলছে ফুটো থাকার জন্য, ফুটো মানে ধরো ছিদ্র আছে, ছিদ্র থাকার জন্য দুই পূর্ণ একের তিন, দুই পূর্ণ একের তিন মানে কত, এটা ধরো তিন দুই ছয় সাত বাই তিন, তো সাতের তিন ঘন্টায় পূর্ণ হচ্ছে এক অংশ, এক ঘন্টায় পূর্ণ হবে তিনের সাত অংশ। এটা সাতের তিন ছিল, যখন উল্টে যায় এটা তিনের সাত হয়ে গেল। এবং একটু আগেই আমি তোমাকে বললাম যে ছিদ্র থাকার জন্য বলা হয়, ফুটো থাকার জন্য তলদেশে ছিদ্র বলা, তাহলে তুমি মাইনাস করবে। তাহলে আমি এটা থেকে এটা মাইনাস করছি। দেখো এটা এটা কিন্তু ছিদ্র ছাড়া, আর এটা ছিদ্র ছিল মানে ফুটো ছিল, তাহলে এটা থেকে আমি এটা বিয়োগ করে নেবো, তাহলে বাকিটা পেয়ে যাবো একের দুই মাইনাস তিনের সাত, চোদ্দো লসাগু হচ্ছে দুই দিয়ে সাত, সাত দুগুণে চোদ্দো, আর দেখো সাতকে চোদ্দো দিয়ে ভাগ করলে দুই, তিন দুগুণে ছয়, তাহলে ছয়, তাহলে একের চোদ্দো, একের চোদ্দো মানে হচ্ছে চোদ্দো ঘন্টা, তাহলে সঠিক উত্তর হবে চোদ্দো ঘন্টা। Option D is the right answer. Next ছয়, তিনটি পাম্প দিনে আট ঘন্টা কাজ করে একটা ট্যাঙ্ক দু ঘন্টা দুদিনে খালি করে। দিনে কত ঘন্টা কাজ করলে চারটি পাম্প ওই ট্যাঙ্কটি একদিনে খালি করতে পারবে? এটা তোমাদের আমি একটা সূত্র দিই, দেখো ঠিক আছে, সূত্র ধরে তুমি করবে অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। এটা সময়, যদিও সময় কার্য সূত্র, সময় কার্য এবং নল চৌবাচ্চার অঙ্ক প্রায় অনেকটাই একই, সেজন্য আমি এটা সময় কার্য সূত্র ধরে অঙ্কটা করে নিচ্ছি। দেখার সূত্র মনে রাখো যে M one D one T one by W one, M one D one T one by W one, W সবসময় নিচে হয়, ডাব্লু মানে হচ্ছে কাজ, ঠিক আছে, এম ফর হচ্ছে ম্যান পাম্প যা দেওয়া থাকবে সেটা, ডে ফর হচ্ছে ডেজ আর টি ফর হচ্ছে টাইম, সমান M two D two T two by W two হলো। এবার এইভাবে অঙ্কটা দেখো, তোমার বলছে তিনটি পাম্প আট ঘন্টা কাজ করে একটা ট্যাঙ্ক দুদিনে খালি করে, তাহলে তিনটি পাম্প ছিল, তিনটি পাম্প দুদিনে আট ঘন্টা কাজ করছে, আট ঘন্টা টাইম, দুই তিনটা দিন, এটা তিনটি পাম্প, আমি বললাম এক অংশ কাজ করছে। এ বলেছে দিনে কত ঘন্টা কাজ করলে, তাহলে টাইমটা বার করতে বলেছে। চারটি পাম্প ওই ট্যাঙ্কটি একদিনে খালি করতে পারবে, তাহলে চারটি পাম্প একদিনে কত ঘন্টা কাজ, মানে এক্স ঘন্টা কাজ করলে কত এক অংশ কাজ করে ধরে নিলাম। তাহলে তোমাকে এখানে দিনটা টাইমটা বার করতে বলেছে যে কত ঘন্টা কাজ করলে। এবং ওটা সাজাবে, দেখো কাটাকাটি করলাম চার দুই আট, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে এক সমান হচ্ছে আমার বারো, তাই তো? এটা বারো হবে সঠিক option, option B is the right answer. এই ট্রিক্সে করবে, এটা খুব ভালো, এই ট্রিক্সে করলে অঙ্কটা কিন্তু ভুল হবে না, ঠিক আছে। বাকি অনেক অন্য ট্রিক্সে করা যায়, সরল অনুপাত ধরে, সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক ধরে, তো সেক্ষেত্রে অনেকটা ভুল হওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি তোমাদের রেকমেন্ডেশন করবো যে এই নিয়মে অঙ্কটা করবে, ঠিক আছে। নেক্সট দেখো সাত, পাঁচটি পাম্প আট ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি জলধারা শূন্য করা হয়। চারটি পাম্প দিনে ছ ঘন্টা কাজ করলে কত দিনে ওই জলধারাটি শূন্য করতে পারবে? ডাব্লিউপি কনস্টেবল মেন দু হাজার বাইশ এসেছিলো। সেম আগেরটার মতনই করবো, M one D one T one by W one সমান M two D two T two by W two. কী বলেছে? পাঁচটি পাম্প তিরিশ দিনে আট ঘন্টা কাজ করছে, একটা জলধারা পূর্ণ করছে, আমি এক দিলাম। নেক্সট, চারটি পাম্প কদিন আমি জানি না, দিনটা বার করতে বলছে, এক্স দিন ধরলাম, ছ ঘন্টা কাজ করছে, এটাও ধরো একটা জলধারা পূর্ণ করছে, তাহলে এখানে দিনটা তোমাকে বার করতে বলেছে। কাটলাম চার দুগুণে আট, ছয় দিয়ে কাটলাম এটা পাঁচ ছক তিরিশ, তো পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, এটা এক সমান হবে কুড়ি দিন। সঠিক উত্তর হবে option A is the correct answer. দেখো আট দাগ, এই একটা অঙ্ক খুব ভালো অঙ্ক দিয়েছি, অঙ্কটা দেখো ভালো করে। এ বি দুটি কল একটি চৌবাচ্চাকে যথাক্রমে পঁচিশ মিনিট ও কুড়ি মিনিটে ভর্তি করতে পারে, কিন্তু কল দুটি সঠিকভাবে খোলা না হওয়ায় এ বি যথাক্রমে পাঁচের ছয় অংশ এবং দুই তিন অংশ ভর্তি করতে পারল। কতক্ষণে সম্পূর্ণ কতক্ষণে চৌবাচ্চার সম্পূর্ণ জলপূর্ণ হবে? ডাব্লিউপি সাব ইন্সপেক্টর দু হাজার তেরো এই প্রশ্নটা এসেছিল, খুব সুন্দর একটা প্রশ্ন। দেখো এখানে এ নলটা কি বলেছে, এ নলটা পঁচিশ মিনিটে পূর্ণ হতো এক অংশ, তাহলে পঁচিশ মিনিটে পূর্ণ হতো কত? এক অংশ, বা এক অংশ পূর্ণ হতো আমি লিখতে পারি পঁচিশ মিনিটে, পঁচিশ মিনিটে, তাই তো? কিন্তু এখানে একটা গল্প বলে দিচ্ছে যে কল দুটি সঠিকভাবে খোলা না থাকার জন্য, কল দুটি সঠিকভাবে খোলা না থাকার জন্য এ নলটা কি বলেছে যে পাঁচের ছয় অংশ পূর্ণ হচ্ছে পঁচিশ মিনিট, আমি ধরে নিচ্ছি পাঁচের ছয় অংশ পূর্ণ হচ্ছে পঁচিশ মিনিটে, এক অংশ পূর্ণ হবে পঁচিশ ইন্টু ছয় বাই পাঁচ, পাঁচ পাঁচ কাটা গেল, পাঁচ ছয় হচ্ছে তিরিশ মিনিট, তাই তো? সেম একই রকমভাবে আমি বি নলটা বার করবো। বি নলটা কি, বি নলটা কি বলেছে যে দুইয়ের তিন অংশ, দুই তিন অংশ ভর্তি করতে পারে, দুই তিন অংশ ভর্তি করতে পারে কততে, কুড়ি মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ করবে কী হবে, কুড়ি ইন্টু তিন বাই দুই, তিরিশ মিনিটে। এবার তুমি কি করবে, এটা এ প্লাস বি যোগ করে দাও, তাই তো? কারণ বলেছে যে কতক্ষণে চৌবাচ্চার সম্পূর্ণ জলপূর্ণ হবে, এ প্লাস বি সম্পূর্ণ জলপূর্ণ, তাহলে প্লাস হবে একের তিরিশ প্লাস একের তিরিশ, কারণ এটাও দেখো তিরিশ, এটাও তিরিশ। আমি একের তিরিশ কেন করলাম, যে তিরিশ মিনিটে পূর্ণ হচ্ছে এক অংশ, এক মিনিটে পূর্ণ হবে একের তিরিশ অংশ। বি নলটাও সেম, তিরিশ মিনিটে পূর্ণ হচ্ছে এক অংশ, এক মিনিটে পূর্ণ হবে একের তিরিশ অংশ। তো এটা কত বারবার লিখবো, সেই জন্য একবার লিখে দিলাম। দেখো এটা লসাগু হচ্ছে তিরিশ, এক প্লাস এক, তাহলে দুই বাই তিরিশ কেটে দাও, এক বাই পনেরো, এক বাই পনেরো মানেই হচ্ছে পনেরো মিনিট। এটা সঠিক উত্তর হবে option B is the correct answer. দেখো নেক্সট অঙ্ক নয় দাগ, একটা নল কোনো একটা ট্যাঙ্ক ছ ঘন্টায় পূর্ণ করে, ট্যাঙ্কটি অর্ধপূর্ণ হলে এরকম আরও তিনটি নল খুলে দেওয়া হলো, ট্যাঙ্কটি পূর্ণ করতে মোট কত সময় লাগবে? WBP সাব ইন্সপেক্টর দু হাজার আঠারো। ধরো এই একটা ট্যাঙ্ক আছে, তাই তো, একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা কি আমি ধরলাম ছ লিটার জল ধারণ করার ক্ষমতা আছে, ছ লিটার জল ধারণ করতে পারে, ধারণ করতে পারে, আমি একটা লিখে রাখলাম, এই ট্যাঙ্কটা ছ লিটার জল ধারণ করতে পারে। কিন্তু প্রশ্নে বলেছে একটা নল কোনো একটা ট্যাঙ্কার ছ ঘন্টায় পূর্ণ করছে, তাহলে আমি এটাই ধরলাম, এই ট্যাঙ্কটাই ধরলাম, তাহলে ছ ঘন্টায় পূর্ণ করছে ছ লিটার, এক ঘন্টায় পূর্ণ করবো কত, ছয় বাই ছয় মানে হচ্ছে এক লিটার পার আওয়ার। ছ ঘন্টায় যদি ছ লিটার জল প্রবেশ করে তাহলে এক ঘন্টায় কত হবে, এক এক ঘন্টায় কত হবে, এক এক ঘন্টায় এক লিটার, তাহলে এক লিটার পার আওয়ার এটা আমি বার করে নিলাম। এবার বলছে ট্যাঙ্কটি অর্ধপূর্ণ হলে, দেখো এখানে ছিল ছ লিটার, এবার এটা অর্ধপূর্ণ করছি মানে হচ্ছে তিন লিটার, তিন লিটার। তাহলে এবার বাকি কত অংশ থাকলো, বাকি থাকলো আরও তিন লিটার।
ঠিক আছে, অর্ধপূর্ণ অবস্থায়, তাহলে বাকি আরও অর্ধপূর্ণ তিন লিটার থাকলো। এবার আরও বলছে তিনটা নল খুলে দেওয়া হয়েছে, কটা নল? আরও তিনটা নল খুলে দেওয়া হয়েছে, তাহলে একটা নল আগে ছিল, আরও তিনটা নল, তাহলে টোটাল কটা হলো? চারটি নল, চারটি নল, তাই তো? এবার আমি এখানে লিখতে পারি যে চারটি নল, চারটি নল চার লিটার করে এক ঘন্টায়, চার লিটারে চার ঘন্টা লাগছে কত? চার লিটার পূর্ণ করতে লাগছে এক ঘন্টা। চারটি নল দ্বারা চার লিটার জল পূর্ণ করতে এক ঘন্টা সময় লেগেছে। একটা নল দ্বারা কত লাগবে? এক এক চার ঘন্টা। আর তিনটি নল, এই যে বাকি তিনটা ছিল না, এই যে বাকি তিনটা ছিল, এই তিনটা কত হবে? এক এক চার ইন্টু তিন, তাহলে হচ্ছে কত? তিন বাই চার। এটা ঘন্টা, ঘন্টাটাকে মিনিট করবো, সেই জন্য আমি ষাট দিয়ে গুণ করলাম, তিনের চার ইন্টু ষাট, চার পনেরো ষাট, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এবার দেখো এটা লেগেছে তিন ঘন্টা, এটা লেগেছে তিন ঘন্টা, তো এ সরি এটা তিন লিটার ছিল সেই জন্য তিন ঘন্টা সময় লেগেছে। আর এটা এই বাকিটা তিন লিটার পূর্ণ করতে লাগলো আরও পঁয়তাল্লিশ মিনিট, তাহলে কত উত্তর হবে? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এটা উত্তর। Option B is the correct answer. ধন্যবাদ। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিও।